কবুল হবে তার তাকোয়া থাকবে যার তাকোয়া কি তাকোয়া হলো তিন জিনিস এক নম্বর হলো সমস্ত গুণাবর্জন করা দুই নম্বর হল সমস্ত ইবাদতে লেগে থাকা তিন নম্বর হল সর্বাবস্থায় আল্লাহকে ভয় করতে থাকা গুণাবর্জন ইবাদত পালন আল্লাহর ভয় এটাই তাকো তাইলে যে ব্যক্তি শুধু কোরবানির দিন আমনে গরু জবাইয়ের আগেও খান আমনের টাকা সুদের টাকা আবার কোরবানির দিনও আপনি জোরের নামাজও ফরেন না আসরের নামাজও ফরেন না কোরবানির দিনও আপনি মিশা কথা কন আমনের মধ্যে ইবাদত আল্লাহর ভয় গুনা ত্যাগ বলতে কিছুই নাই কোরবানির দিনও আপনি টেলিভিশন চান নাচ গান চান আমনের কোরবানি কবুল হইতো বুতে খেলেছি কথা বুঝছেন না আপনি কেন কোরবানি কবুল তাহলে আমার এই কথাটা আপনারা মনে রাখবেন কোরবানি যেন হয় শতভাগ হালাল টাকা থেকে বলেন ইনশাআল দুই নাম্বার কোরবানি যেন হয় গুণামুক্ত জীবন নিয়ে কি নিয়ে বলেন না গুণামুক্ত জীবন নিয়ে গুণামুক্ত জীবন গুণামুক্ত জীবন গুণামুক্ত জীবন নিয়ে কোরবানি যেন হয় আল্লাহর সন্তুষ্টির জন্য এরপরে আসেন আর একটা কথা পূর্বের জামানায় কানতেন আল্লাহ হাজি কি ঘরে আমি আল্লাহ তারে আমি এইবারও দেখছি ভাই এইবারও দেখছি যে পঙ্গু ওই যে বেয়ারিংওয়ালা আগে যে কাঠ লাগাইয়া যে বেয়ারিং লাগাইয়া বাচ্চারা টানতো খেলতো গাড়ি বানাই তো যদি বুঝিননি কথাটা এরম ছোট ছোট বেয়ারিংয়ের দিয়ে টানে এই বেয়ারিং লাগানো কাঠের একটা সাক্কাওয়ালা গাড়ির মধ্যে বইসা এই মানে মাটির মধ্যে ভর দিয়া দিয়া আল্লাহর বান্দা কসম আমি দেখছি এইবার রঙ যেন তাওয়াফ করতেছে সে কেমনে গেল সে কেমনে গেল আল্লাহ ঘর ঘুরতেছে অন্ধলোক আমি দেখছি আল্লাহর ঘর করে একজন দুজন না পাঁচ সাতজন দেখছি একটা পাও পুরা নাই নবী ওয়াসাল্লাম নিজে ব্যাখ্যা করে বুঝাই দিয়েছেন যে নির্ধারিত মাস হলো তিনটা শাওয়াল জিলকদ মানে রমজানের পরপরই তিন মাস রমজান মাস যখন শেষ হয় ঈদের চাঁদ উঠে হজের মাস এই জন্য সারা পৃথিবীর মুসলমানরা এই মুহূর্তে আল্লাহর ঘরের মেহমানদেরকে বিদায় দিচ্ছে অর্থাৎ সারা বিশ্ব থেকে মুসলমান ইমানদাররা কম বেশি আল্লাহর ঘরের দিকে যাচ্ছে আর অন্যান্য মুসলমানরা তাদেরকে বিদায় দিচ্ছে দোয়া নিচ্ছে তাদের কাছে বিভিন্ন রকমের কাকুতি আকুতি প্রকাশ করছে তো এই হিসাবে আমাদের যারা ওলামায় কেরাম বুজুর্গানে দিনদের একটা আমল যে হজ্জের এই সময়টাতে বিশেষভাবে ওনারা হজ কোরবানি এই সম্পর্কিত আলোচনা করে থাকে ফলে আলহামদুলিল্লাহ আমরাও গত কয়েক দিন যাবৎ লাগাতার প্রতিদিন আল্লাহর বান্দাদের কাছে হজ কোরবানি এই বিষয়গুলোর উপরে কিছু কিছু আলোচনা করার চেষ্টা করতেছি আজকেও এটাকে সামনে রেখে আপনাদের সামনে এই আয়াতটা আমি পড়ছি তাহলে এবার আসেন একটু কথা কোরবানি আল্লাহ তালা আদম আলহ সালাম থেকে নিয়ে এই পর্যন্ত এবং এখন থেকে নিয়ে কেয়ামত পর্যন্তের জন্য আল্লাহ তালা কোরবানি চালু করেছেন হজরত আদম আলিহ দুই ছেলে হাবিল এবং কাবিল এই দুই ছেলে বিবাহনিয়া ঝগড়া লাগছিল নিজেদের মধ্যে এই ঝগড়ার সমাধানের জন্য আল্লাহ আল্লাহতালা তাদেরকে প্রথম কোরবানি করতে বলছিলেন সেই থেকে কোরবানি শুরু আজও চলছে কেয়ামত পর্যন্ত চলবে সুবহান সর্বযুগে কথা খেয়াল করেন আমি কমাইয়া কইতেছি সর্বযুগে এক নাম্বার মনে রাখতে হবে কোরবানি সর্বযুগেই কবুল হবে তার নিজের মধ্যে তাকুয়া থাকবে যার ইন্নামা ইয়ব্বালুল্লাহ মিনাল মুতাকি কোরআনে আছে হাবিল কাবিল দুই ভাই কোরবানি দেওয়ার পরে কাবিলের কোরবানি কবুল হয় নাই কিন্তু হাবিলের কোরবানি কি হইছে কবুল হইছে তখন কাবিল বলছে লা নাকা আমি তোর মাইরা ফেলব আমি তোকে মেরেই ফেলবো এই তখন হাবিল বলছে ভাই আমারে মাইরা লাভ নাই বরং মুত্তাকিন মনে রাখবা সর্বযুগে কোরবানি কবুল হবে তার তাকোয়া থাকবে যার কি হল তিন জিনিস এক নম্বর হলো সমস্ত বর্জন করা দুই নম্বর হল সমস্ত ইবাদতে লেগে থাকা তিন নাম্বার হলো সর্বাবস্থায় আল্লাহকে ভয় করতে থাকা বর্জন ইবাদত পালন আল্লাহর ভয় এটাই তাইলে যে ব্যক্তি শুধু কোরবানির আমনে গরু জবাইয়ের আগেও বেরি খান আমনের টাকা সুদের টাকা আবার কোরবানির দিনও আপনি জোরের নামাজও পড়েন না আসরের নামাজে ফরেন না কোরবানির দিনও আপনি মিশাক আমনের মধ্যে ইবাদত আল্লাহর ভয় গুনা ত্যাগ বলতে কিছুই নাই কোরবানির দিনও আপনি টেলিভিশন নাচ গান কোরবানি কবুল হইতো কথা বুঝছেন না আপনি কেন কোরবানি কবুল হবে আপনি কোরবানি কবুল হওয়ার জন্য ব্যবস্থা নিছেন কি গরু কিনবার জন্য না বুদ্ধি করছেন মানুষ লইয়া গেছেন তিনজন গরু বাজারে গরু চাইয়া লইছেন সেটা তো ঠিক আছে কিন্তু কোরবানি কবুল হওয়ার জন্য ব্যবস্থা নিছেন কি কোরবানি কবুল হওয়া গোস্ত খাওয়া আর কবুল হওয়া এক কথা না জবাই হওয়া আর কবুল হওয়া এক কথা না জবাই তো প্রতিদিনে হয় যে কেউ জবাই করলেই তো গরু জবাই হবে কিন্তু জবাই আর কবুল তো এক কথা না গোস্ত খাওয়া আর কবুল হওয়া তো এক কথা না বাফ অতএব আমি আপনাদের কাছে বললাম এটা কোরবানি কিন্তু আর দশ দিনের গরু জবাই নয় গরু আমাদের দেশে প্রতিদিন জবাই হয় কিনা কথা বলেন না বাজারগুলোতে গরুর গোস বেচা হইতেছে না তো তাহলে গরু তো প্রতিদিনই জবাই হয় তো কোরবানি আর আলাদা কি কোরবানিও তো গরুই জবাই করে তো এটা তো ভর্তি দিন হইতেই আছে তাহলে বোঝা গেল কোরবানি শুধু গরু জবাই নয় আলাদা কিছু আলাদা কিছু কি না সেটা ইবাদত আর সেটা কবুল হবে তার কোয়া থাকবে যা আল্লাহ তালা কোরআনুল করিমে বলছেন আল্লাহ বলেন আমার বান্দা শুনো তোমাদের গোষ্ট রক্ত কোরবানির প্রাণীর কিছুই আমি নেই না আমি শুধু তাকুয়াটা নেই আমি তাকুয়া নেই তুমি দেখছো গরুর দিকে আমি দেখছি তোমার জিন্দিগির দিকে তুমি দেখো গরু কেমন হৃষ্ট গরু আল্লাহ বলেন আমি দেখছি তুমি কেমন ইবাদত আমল আলা আমি তোমাকে দেখব তুমি গরুকে দেখো কথা বুঝছেন কিনা বলেন তুমি কি দেখো গরু দেখো আল্লাহ বলেন আমি দেখব কি তোমাকে তোমাকে ইলা ইলা বলেন নিশ্চয়ই আল্লাহ তোমাদের চেহারা তোমাদের চেহারা শরীর দেখবে না কিংয়াংজুরু ইলা কুলু বিকুম ও আমি বরং আল্লাহ তোমাদের দিল দেখবেন আর তোমাদের আমল দেখবেন আল্লাহ দেখবেন বান্দা কোরবানি আজকে অথচ প্রাণী তো জবাই করলা গোস্ত করতে করতে হাড্ডি চুলতে চুলতে হাড্ডি কোবাইতে কোবাইতে শেষ আসর শেষ মাগ্রিব শেষ কোরবানি তো ছিল ওয়াজিব জোহর তো ছিল ফরজ কোরবানি তো ছিল ওয়াজিব আসরের নাম আজ তো ছিল ফরজ আল্লাহর জন্য কোরবানি করলে আবার নাচ দেখো কেমনে আল্লাহর জন্য কোরবানি করলে কোরবানির গোষ্ঠ খাইতে খাইতে টেলিভিশনে নাটক সিনেমা নর্তকির ছবি দেখো কেন এটা কেমনে হইল আল্লাহর জন্য এটা কেমনে হইল কোরবানি এটা তো আর দশ দিনের মতো বছরের অন্য দিনের মতো গোষ্ঠই খাওয়া হ্যাঁ বলেন এই জন্য আমি বললাম কোরবানির ক্ষেত্রে এটা মনে রাখতে হবে কোরবানি যেন হয় আমার আপনার জিন্দিগি গুণামুক্ত অবস্থা নাই তো আসমানে যাবে না আপনার ঘরে যাবে। ঘরে গোস্ত যাবে চুলায় রান্না হবে সিদ্ধও হবে রুড়ির লগে খাইতেও পারবেন সবই ঠিক আছে কিন্তু আসমানে যেতে হলে আল্লাহর কাছে যাইতে হলে তাকওয়া লাগবে তাকওয়া লাগবে টাকাটা হালাল হইতে হবে এক টাকা হারামের টাকা এটা দিয়া কোরবানি কবুল হয় না এবং হারাম টাকার শরিক যে হয় তার কারণে বাকিদের কোরবানিও কবুল হয় আপনি যদি বলেন বুঝবু কেমনি না বুঝলে আপনি হাতের লগে করেন কেন কথা বলেন না কেন আপনি দেড় লাখ টাকা তিন লাখ টাকার গরু লোক দেখাইতেন গেলেন কেন আপনার সন্দেহ হয় আবার সামর্থ্য পুরা নাই কম আপনি পুরা পারতেন না এক লাখ টাকার কোরবানি দিতেন আপনি খাসি কোরবানি দেন এটা তো ইবাদত এটা তো গোস্ত না কথা বুঝছে এই জন্য মনে রাখতে হবে এক টাকা হারাম টাকা সুদের টাকা ঘুষের টাকা বাজারে ব্যবসা করে ওজনে কম দেয় তো এতো ধোকাবাজ তো ধোকাবাজ পণ্যের গুণাগুণ দুই নম্বর মালরে এক নম্বর বলে তিন নম্বর মালরে এক নম্বর বলে এত ধোকা বাজ বাটপা তাহলে এই যে টাকাটা টাকা না না কথা বলেন কেন তো এ তো না যায় টাকা এই টাকা দিয়ে কোরবানি জবাই হবে প্রাণী গুস্ত জোর সইব ভাতও খাওয়ান যাইবো রুডিও খাওয়ান যাইবো আসমানে যাবে না কোথায় যাবে না আসমানে যাবে না রবের কাছে যাবে না মালিকের কাছে যাবে না কথা শক্ত হলো এটাই সত্য শক্ত এরুম যদি আমনে বলবেন এরুম এরুম কইলে আর কয়জনে কোরবানি দিব দিয়ে না আপনারা কেউ অসুবিধা কি কথা বলেন না কেন আল্লাহ ঠেকে যাবে ঠিক না ফেরাজ তারা আটকা ফেরে যাবো নাকি তো আর অসুবিধা কি তা সমস্যা কি কোরআনে আল্লাহ বলছে অমাঙ্কা ফারা ফা ইনাল্লাহ গানিউন আনিল আলামিন আল্লাহ বলে তোমরা যারা হজ করতে অস্বীকার করো অবজ্ঞা কর অবহেলা করো তাইলে মনে রাখো কোন সমস্যা নাই আমি আল্লাহ গোটা পৃথিবীর সমস্ত মানুষ কারো প্রতি মুখাপেক্ষী নই আমি সবার থেকেই অমুখাপেক্ষী কেউ যদি আমাকে সিজদা না করে আমি আল্লাহর বড়ত্বের মধ্যে কমবে না আবার সবাই যদি আমাকে সেজা করে তবু আমি আল্লাহর বর্তে বাড়বে না আল্লাহ বাড়েও না কমেও না কথা বোঝেন নাই সবাই নাফরমানি করলো আল্লাহ কমে না সবাই বাগদাদি হয়ে গেল আল্লাহ কি হয় না বাড়ে না আল্লাহ তো আল্লাহ আলিগুল্ আজিম তিনি তো বড়ই তিনি তো আজিম তিনি তো আখবার আল্লাহ আখবার তিনি তো বড়ই আপনি কি বড় বানাইবেন আপনি বড় বানাইবেন কেন বরং আল্লাহর নাম নিলে আল্লাহ আপনারে বড় বানাবে কিতাবের মধ্যে আছে কোনো বান্দা যখন বলে বলেন তো আবার বলেন তো আল্লাহ বলে এটার অর্থ হলো হে আল্লাহ আমি আপনার পবিত্রতা বর্ণনা করিতেছি এ সুবহান আল্লাহ অর্থ তো আল্লাহ বলে আচ্ছা মাশাআল্লাহ বান্দা তুমি আমার পবিত্রতা বর্ণনা করছো আমি তো এমনিতেই পবিত্র তুমি বললেও না বললেও তো ঠিক আছে সব বাহতানি তুমি আমার পবিত্রতা বর্ণনা করেছ চলোকা আমি তোমারে পবিত্র বানাই দিলাম আলহামদুলিল্লাহ বলেন তো আল্লাহকে আমি বললাম আল্লাহ আমি আপনার প্রশংসা করছি আল্লাহ বলেন তুমি আমার প্রশংসা করলা আমি তো এমনি প্রশংসিত যাও তোমাকেও আমি প্রশংসিত বানায় দিলাম মানুষ তোমারে ভালো বলবে জিকির করে দেখো তোমারে দেখবা মানুষে ভালো বলবে লোকটা নামাজি লোকটা আল্লাহওয়ালা লোকটা জিকির লোকটা করে এ বলবে মানে আল্লাহ জিকিরের বরকতে তোমারে কি বানায় দিবে দামি বানাই দিবে তাইলে আল্লাহ বলেন তোমরা কেউ বন্দিগি না করলেও আমার সমস্যা নেই আমার সমস্যা নেই তাহলে আমার এই কথাটা আপনারা মনে রাখবেন কোরবানি যেন হয় শতভাগ হালাল টাকা থেকে বলেন ইনশা দুই নাম্বার কোরবানি যেন হয় গুণামুক্ত জীবন নিয়ে কি নিয়ে বলেন না গুণামুক্ত জীবন নিয়ে গুণামুক্ত জীবন গুণামুক্ত জীবন গুণামুক্ত জীবন নিয়ে কোরবানি যেন হয় আল্লাহর সন্তুষ্টির জন্যে এরপরে আসেন আরেকটা কথা সেটা হলো হজ আল্লাহ তালা বলেন প্রত্যেক জাতির জন্য আমি হজ্যের বিধান রেখেছি এই জন্য হজ এটাও আল্লাহ তালার মোহব্বতের ভালোবাসার সর্বোচ্চ নমুন সর্বোচ্চ নমুন কেউ যখন আল্লাহকে ভীষণ ভালোবাসে প্রিয় নবী সাল্লাহ ওয়াসাল্লামকে খুব ভালোবাসে তো ওই ব্যক্তির চূড়ান্ত ভালোবাসার নমুনা হজ হজের মাধ্যমে আল্লাহর বান্দা আল্লাহর ভালোবাসার সর্বোচ্চ নমুনা পেশ করে জান্লা আমি নামাজ রোজা জাকাত দান সদকা জিকির কোরান তাহাজ পড়তে আদায় করতে করতে আপনার ভালোবাসা আমার এমন তীব্র হয়েছে এখন আমি আপনারে তালাশ করবার জন্য আপনার ঘরে চলে আস তাল্লা তালা বলে ঘুরো খুঁজো আমারে খুঁজো চারদিকে গড়ো আমার ঘরের তো বান্দা হজের মধ্যে অমরার মধ্যে আল্লাহর ঘরে চারদিকে গোরে ঘুরতে ঘুরতে আল্লাহকে পেয়েই যায় আল্লাহর মহব্বত পেয়েই যায় আল্লাহ তারে এমন পবিত্র বানায়া দেয় যে রসুল্লাহ সাল্লাম বলেন হজ শেষে একজন ইমানদার মায়ের পেট থেকে নতুন বাচ্চা যেরকম পবিত্র নিষ্পাপ হয়ে বের হলো সে হাজি সাহেব এমন হয়েই বের হলো বুঝছেন এই জন্য হজ মানে আল্লাহর ভালোবাসার চূড়ান্ত নমুন রসুল্লাহ সাল্লামকে যে ভালোবাসে ভালোবাস আপনি যদি বলেন একজন মানুষের গুণাগুণ খুব বললেন যে লোকটা এত ভালো এত ভালো এত ভালো এত ভালো এরপরে আমি আপনারা বললাম আরে আপনি যে লোকটারে এত প্রশংসা করছেন উনি আছে তো উনি চান্দিনায় থাকে হ্যাঁ আমি উনারে দেখছি কথার কথা আপনি বললেন তো এই লোকটা কি বলবো আর বলেন কি তো আমিও তো একটা বার ওনারে দেখা দরকার তো সেই ছোট্টবেলা থেকে কত লক্ষবার নবী সাল্ল আলী ওসাল্লামের নাম শুনছেন কত হাজারবার কতবার নবীর নামে গজল শুনছেন নবীর জীবনী শুনছেন নবীজির জন্য মহব্বত হইছে মনে তো আপনি যখন শুনলেন ওই মদিনায় তিনি আছেন তা আপনি যাবেন না তার কাছে আপনি যেতে চাইবেন না আপনার মনে চাইবে না কেন এটা কেন মন চাইবে না আহা মুসলমান তিন ছেলে এবড়া বিদেশ পাঠাইছে তিন বারো লাখ টাকা খরচ করছে এবড়া চারটা মাইয়া বিয়া দিছে গড়ে বিশ লাখ টাকা খরচ করছে এবার বাইক বিল্ডিং করছে চল্লিশ লাখ টাকা খরচ হয়েছে এবড়া জমি কিনছে এ পর্যন্ত তিরিশ শতক এখানেও জমির মধ্যে পঞ্চাশ লাখ টাকা কিনছে এবার সব টাকার ব্যবস্থা হয়েছে জীবনে কিন্তু পাঁচটা লাখ টাকা আল্লাহর ঘরে যাওয়ার জন্য ওনার কপালে জুটে নেয় মুসলমান এত বড় স্বার্থপর এত বড় নিমখ খারাপ আল্লাহর ঘরে যাওয়ার কথা বললে হজের কথা বললে নয় ছয় করে জামু যাইলা মইলি যাইতো তো মনে কয় কিছু তো নাই ফোলা দুগা ফোলা বিদেশ ফাটাইছি তারা যদি তাগো যদি খোদায় লোয়ায়। আল্লাহ লোয়াহে তারা যদি ফাডায় হ্যাঁ কুঁয়ায় কুয়ায় কোঁতায় এই সমস্ত ব্যার কথা না কথা দিয়ে নিয়ে আপনি আল্লাহর ঘরে যাবেন বলে আপনার আপনার হাতে কি গত তিরিশ বছরে লাখ লাখ টাকার ব্যবস্থা হয় নাই কথা বলেন না কেন তা আল্লাহর ঘরে যাওয়ার জন্য হলো না কেন কেন হইল না এই জন্য বাফ এই আমার তিন কথা শেষ এতটুকুই আজকে কথা এক নাম্বার কথা হলো প্রত্যেক জাতির জন্য আল্লাহ তালা কোরবানির বিধান রাখছেন অতএব কোরবানির হুকুম আমাদের সামনে আমাদের কোরবানি যেন হালাল সম্পদ থেকে হয় আমাদের কোরবানি যেন গুণামুক্ত জীবন নিয়ে হয় দুই নাম্বার কথা প্রত্যেক জাতির জন্য আল্লাহ হজ্জের বিধান রেখেছেন হজ এক মোমেনের স্বপ্ন সাধনা ওই ছেলেরা ছেলেরাই এনে বসে মোবাইলটি ফো কেন ফালতু কোথাকার বেটা তোমার আসতে বললো কেন বেটা তামাশা এক সেকেন্ডের জন্য ছেড়ে দেওয়া যায় না দশটা মিনিট আলগা যায় না সেই শুরু করছে সদর বদর এক জি বানায় নিছে যে যেখানে আমি কি হুজুর কি আলেম কি আল্লাহর কথা কিছুর কোনো পাত্তা আমার যেটা মনে কর এটা আরে বেটা কোনো জীবন না রে ভাইয়া আমি হয়তো ধাক্কা দেই আর কি একটু ধমক শক্ত আমি একটু কঠিন বলি আর কি কিন্তু এটা কি জীবন মানুষের এ এভাবে আত্মভোলা হয় কেন মানুষ এভাবে হয় কেন এভাবে আল্লাহকে ভুলে গেল কেন হায় মুসলমানের সন্তান একটা মোবাইলই জীবনের শেষ কথা হয়ে গেল একটা মোটর সাইকেল জীবনের শেষ সাধনা কোনোভাবে একটা মোটর কিনতে পারছে খালাস জীবনের বেঁচে থাকার সার্থকতা সফল জীবন সফল সিন্দী মোবাইল একটা মোবাইল একটা মোটরসাইকেল একটা মেয়ে তিন জিনিস আছে কোনো যুবকের খালা সে সাত দেশের সাত মহাদেশের বাদশা তার রং সাইকে হে পারে না ঠ্যাঙ্গাল গিরি আরে একটা বড় মোবাইল আছে একটা মোটরসাইকেল আছে একটা মেয়ের সাথে কি আছে সম্পর্ক আছে খালাস তার জীবন সুখে বরা হয় মনে করতেছে রঙের ঘুরি উড়াইতে আছে এই যে গুড্ডি সাইরে দিয়েছে এবার শুধু সুতায় সারে আর কড়ে না আর নাটাই কি করে না রঙ্গের গুড্ডি সেরে দিছে হ্যাঁ আহা হাই মুসলমান হাই মুসলমান হাই আমার নৌজওয়ান আল্লাহ আমাদেরকে মাফ করে দেন চলেন বা এতটুকুই বললাম তাহলে এক দুই নাম্বার বললাম হজের কথা মুমিনের স্বপ্ন সাধনা যেই মুসলমানের দিলে আল্লাহর ঘর দেখার স্বপ্ন নাই সাধনা নাই চেষ্টা নাই এটার জন্য কোশেষ করে না এটা প্রকৃত রস আল্লাহকে ভালোবাসাওয়ালা বান্দা হইতে পারে না আমরা পড়ছি কিতাবে আল্লাহর বহু বান্দা পূর্বের জামানায় কানতেন আল্লাহ হাজি সবের গুরের ফুটলার মধ্যে কইরা ফিপ্রামনের ঘরে যায় আমি কি যাব না আল্লাহ তারে উনিস আমি এইবারও দেখছি নাম ভাই এইবারও দেখছি যে পঙ্গু ওই যে বেয়ারিংওয়ালা আগে যে কাঠ লাগাইয়া যে বেয়ারিং লাগাইয়া বাচ্চারা টানত খেলতো গাড়ি বানাইত যদি বুঝিননি কথাটা এরকম ছোট ছোট বেয়ারিং এর সাক্ষা দিয়ে টানে এই বেয়ারিং লাগানো কাঠের একটা সাক্কাওয়ালা গাড়ির মধ্যে বৈশা মানে মাটির মধ্যে ভর দিয়া দিয়া আল্লাহর বান্দা কসম আমি দেখছি এইবার করতেছে সে কেমনে গেল সে কেমনে গেল আল্লাহর ঘর ঘুরতেছে অন্ধ লোক আমি দেখছি আল্লাহর ঘর একজন দুইজন না পাঁচ সাতজন দেখছি একটা পাও পুরা নাই এমন মানুষকেও দেখছি আল্লাহ আমাদেরকে মাফ করে দেন আল্লাহর ঘরের স্বপ্ন এটা বড় স্বপ্ন কক্সবাজার মোমেনের স্বপ্ন নয় মক্কা মদিনা মোমেনের স্বপ্ন আমরা এই কিতাবে পড়ছি কত বুজুর আল্লাহর প্রিয় বান্দারা বলতেন আল্লাহ রে আল্লাহ আমি প্রত্যেকদিন দিন নামাজে বলি মোতাবাদ জিহা ইলা জিহাতিল কাবা আল্লাহ কাবার দিকে ফিরে নিয়ত করলাম আর বাকি আঠাশটা গাছ বিক্রি করে হজের টাকা মিলাইয়া আল্লাহর ঘরে গেছে তার জীবনের সাধনা আমি মালিকের ঘরে দেখবো আল্লাহর ঘরে যাব স্বপ্ন দেখছে আল্লাহ নিয়ে গেছে এই জন্য আমরা প্রত্যেক ইনশাআল্লাহ নিয়ত করি ছোট বড় যে আমি আমার মালিকের ঘর দেখব আল্লাহর ঘর দেখব আমি তো আমার ছোট মেয়েরও ডেইলি জিগে আব্বু চাইবা আল্লাহ ঘরে যাইবা বলো আল্লাহ তালা তো ফিক দান করেন সর্বশেষ কথা হইল এই বাদক আল্লাহ বলছেন আমি প্রত্যেক জাতির জন্য ইবাদত রেখেছি অতএব ইবাদত ছাড়া মানুষ হয় না পাই আবারও বলল যার কপালে নাই এই ছেলে তুমি মানুষ না মনে রাখ তুমি কোন মানুষ না তুমি ওই যে বললাম ডোমেস্টিক অ্যানিমেল তুমি গৃহপালিত প্রাণী যেটা ঘরে ফালে ছাগল গরুর লগে তোমারও এই ঘরে পালতেছে আর কি তুমিও একটা ডোমেস্টিক অ্যানিমেল তুমিও একটা গৃহপালিত প্রাণী আর কি তোমারে ভাত খাবায় আর গরু রে গাঁস খাবায় খল্লি বুসি বাকি এর গৃহপালিত প্রাণী আর যদি মুসলমান হয় মানুষ হয় তাইলে সে নামাজ পড়বে সে বন্দিগি করবে এই জন্য বন্দিগিবিহীন এই ইবাদত বিহীন আল্লাহ বলেন আমি কোনো জাতি বানাই নেই তাইলে ইবাদত বিহীন মানুষ হয় না আল্লাহ তালা আমাদের প্রত্যেককে জন্য নিজেদের জীবন সুন্দর করে। ইবাদত করার তৌফিক দান করেন মা বোনরা আপনারাও পর্দা পুশিদা করবেন নিজের ইজ্জত নিজের সতীত্ব নিজের পর্দার নিজের পর্দার